কোরবানির উপযোগী।
পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই পাঠাটা।
বলেন কি এত বড়?
জি ভাই, ওই হঠাৎ দুই একটা সচরাচর যদি বড় খামার থাকে দুই একটা ভাই শখ করে কিনতে পাবনা থাকতে পারে, না ছাড়া ভাই নাই।
আচ্ছা আচ্ছা, এত বড় মহিষ পাবনায় নাই।
জি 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 নাই নাই না। গেলে আসেন দেখেন
আচ্ছা, এই শিংগুলো দেখতেছি একদম ছোট ছোট আর বাঁকানো।
একদম ছোট ভাই, এই যে চার আঙ্গুলের মধ্যে ভাই। বাঘাবাড়ি যে মিলবিটে জার্সি গরুগুলো আছে না, ওই জার্সি গরুগুলো বলছেন ভাই, দেখেন একদম লাভি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
দুটা বকনা বাচ্চা ভাই।
দুইটাই বকনা মাশাআল্লাহ, বড় সড়ো কিন্তু, আগেরটার চেয়ে বড় সড়ো।
জি জি এই যে ভাই।
হান্ড্রেড মোর আছে কি ভাই? এই শিংগুলো দেখছি মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি আপনাদের সুপরিচিত ডেইরি খামার শুভ ডেইরি ফার্ম। আর এই ফার্ম ফার্মে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিবেদন করে থাকি। তো বরাবরের মতো এই সপ্তাহে আমরা চলে আসছি। আসার পরে দেখতেছি এই ফার্মের মালিক রুহুল আমিন কাকা বেশ কিছু বাচ্চা সহ দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী এবং বেশ কিছু বকনা বাচ্চা কালেকশন করছেন। এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে আলোচনা করব আর দেখবো এই খামার থেকে মহিষ নিলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকেই মহিষ কেনেন বা গরু কেনেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি রুহুল আমিন কাকার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন?
বেচা কিনা দর্শকের দয়া আল্লাহর দয়া খুব ভালো হচ্ছে ভাই। জি ভাই জি।
ভালো হচ্ছে। আচ্ছা, তো আজকে অনেকদিন পর চলে আসলাম, আসার পরে দেখতেছি খামারে কিন্তু বেশ কিছু মহিষ কালেকশন আছে।
ভাই কালেকশন ছিল কালকের আগের দিন কিছু মোষ না বেঁচে নামার পরে এলাকা দিয়েই যারা অর্ডারে মোষ তারা কিছু দিছি আর কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঈদের পরেই এই মহিষগুলো নামছে না?
জি ভাই, ঈদের পরের মোষ, ঈদের আগের মোষ দুইটা না তিনটা মোষ আছে ভাই। না জি জি রমজান মাসে ভালোই হয়েছে ভাই আল্লাহর দোয়া।
আচ্ছা, রমজান মাসে ব্যবসা ব্যবসা কেমন হলো ভাই? ভালোই হয়েছে।
জি জি জি।
আচ্ছা, আমরা তো জানি যে রমজান মাসটা আসলে দর্শক ভাইরা কিন্তু বের হতে পারে না বা বের হতে চায় না, তারপরেও আপনার মোটামুটি ভালো হয়েছে।
না রমজান রমজান মাসে মানুষজন একটু কম, সবাই রোজা থাকে কম বাড়ে, তার বাদেও আল্লাহ যেটুকু দিছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে খামারে সব মিলিয়ে কতগুলো মহিষ আছে?
ভাই আজকে খামারে গুণা নাই, তাও তো দশ বারোটা সর্বনিম্ন, সর্বনিম্ন।
দশ বারোটা।
জি ভাই জি।
আচ্ছা, এর এর মধ্যে দুধের গাভী কয়টা আছে?
দুধের দুইটা ভাই, আর একটা প্রেগনেন্ট আছে, আর বাচ্চা আছে কিছু, একটা বড় পাঠা মহিষ আছে।
বড় মানে কোরবানির উপযোগী।
জি ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই পাঠাটা।
বলেন কি এত বড়?
জি ভাই, ওই হঠাৎ দুই একটা সচরাচর যদি বড় খামার থাকে, দুই একটা ভাই শখ করে কিনতে পাবনা থাকতে পারে, না ছাড়া ভাই নাই।
আচ্ছা আচ্ছা, এত বড় মহিষ পাবনায় নাই।
জি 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 নাই নাই, না না ভাই, দুইটা ছিল, একটা বিক্রি করে দিছি রমজান ঈদে বিক্রি, সুমতির লোক লিছে সেই ঢাকা থেকে এসে, আর একটা আছে ভাই, এটা কুরবানি টার্গেট করছি ভাই, তাও তো সর্বনিম্ন ষোলো মন।
আচ্ছা, মাংস কত? আচ্ছা, কত মণ মাংস হবে? ষোলো মণ এখনই আছে।
জি জি,
কোরবানি পর্যন্ত পালন করলে কত মণ হতে পারে?
কুরবানি বন্ধ পালন হলে দেন ষোলো মন একটু কমও থাকতে পারে, তার সতেরো আঠারো মন গোস্ত সর্বনিম্ন হবে কুরবানি বন্ধ ভালোভাবে খাওয়ান দিলে।
আচ্ছা আচ্ছা, সতেরো আঠারো মণ হবে।
জি ভাই।
আচ্ছা, তো আজকের মহিষগুলোর সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই?
ভাই সুযোগ সুবিধা দহন মোষগুলো থাকা খাওয়া ফ্রি, দহন হয়ে দুই দিন কাছে দশ দিন দহন করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি লটে দশ বারোটা মোষ তো সব মানুষ নিতে পারে না ভাই, বাচ্চাগুলো সব বাচ্চাগুলো যদি একসাথে নেয় গাড়ি ভাড়াটা ভাই ফ্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যে বাচ্চা আছে, বাচ্চা। আচ্ছা, মানে সবগুলো যদি একসঙ্গে লটে নেয় কেউ, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
জি জি জি, গাড়ি ভাড়া ফ্রি করা যাবে সারা বাংলাদেশ। আবার যদি বড় পাঁচ ছয়টা একসাথে নেয় ওটাও গাড়ি ভাড়া ফ্রি,
আচ্ছা, বড় মহিষ যদি পাঁচ ছয়টা একসঙ্গে নিলেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ওটাও। জি ভাই জি জি
আচ্ছা, তো আপনাদের খামারটা তো আর দর্শকদের চেনানোর কিছু নাই, অনেক পরিচিত খামার।
জি ভাই।
তারপরে নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সারিয়া হাসান শুভ, আমার খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রামে।
আচ্ছা আচ্ছা, চরভাঙ্গুড়া।
খামারটা আগে চরভাঙ্গুড়া ছিল, এখন এই যে হাজী জামালউদ্দিন ডিগ্রি কলেজ আছে, কলেজের পিছনে ভাই পরিবর্তন করা হয়েছে।
আচ্ছা, নাম করা কলেজ, কলেজের পিছনেই খামারটা।
জি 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 জি, যে কাউকে এসে বললে যে যদি রুহুল আমিন ব্যাপারীর বাড়ি কিংবা আমার খামারের নাম নিলে সব গাড়িওয়ালাও এনে দিতে পারবে এবং মানুষকে বললেও।
দর্শক, আচ্ছা, যে দর্শক ভাই আসবে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে আসলে আমার মনে হয় কোনো সমস্যা হবে না।
জি জি জি, না ভাই না,
তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে দর্শকদের দেখাই আর বিস্তারিত কথা বলি।
চলেন।
ভাই, আমরা ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বকনা বাচ্চা দেখতেছি।
জি ভাই জি ভাই, একবার হান্ড্রেড মোটা ভাই, ক্যামেরাটা একটু সামনে দিয়ে গেলে আসেন দেখেন,
কি জাতের ভাই এটা? হান্ড্রেড মুর্রা। আচ্ছা, এই শিংগুলো দেখতেছি একদম ছোট ছোট আর বাঁকানো, এত ছোট শিং বাঁকানো হয়ে গেছে কিন্তু, মানে এইগুলোই হচ্ছে মুর্রা জাতের অরিজিনাল বৈশিষ্ট্য।
একদম ছোট ভাই, এই যে চার আঙ্গুলের মধ্যে ভাই। জি জি জি, অরিজিনাল মোড়া। জি
আর যেগুলোর দেখবেন শিং বড় বড়, ওইগুলো একটু মানে ক্রস থাকে নাকি?
জি জি, ক্রস আছে, আবার দেশালা থাকে
আচ্ছা আচ্ছা, তো এটার আনুমানিক বয়স কেমন ভাই?
ভাই। এটা অনেক বয়স, তাও তো চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই ভাই এস্টিমেটের উপর বলা।
আচ্ছা, চোদ্দ, আচ্ছা চোদ্দ মাসে কিন্তু অনেক বড় সড় হয়ে গেছে।
জি ভাই জি, হুষ্ট পুষ্ট।
দর্শক সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে, কারণ ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে আমি জানি না।
জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মহিষ। এটা ষাঁড় না বকনা ভাই?
ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি,
দাঁতছে কি ভাই? দাঁত?
না রে ভাই, তো ছোট বাচ্চা। এই যে ভাই তলার গেটআপটা দেখেন, এই যে।
আচ্ছা আচ্ছা, তলায় কিন্তু অনেক জায়গা দেখতেছি ভাই।
জি ভাই, বাঘাবাড়ি যে মিলবিটে জার্সি গরুগুলো আছে না, ওই জার্সি গরুগুলো বলছেন ভাই, দেখেন একদম লাভি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে উপরে একটু চামটা টান দিবেন ভাই।
উপরে চাম এই যে ভাই রসুনের পাতলা
আচ্ছা, চামটা দেখে নিতে হবে আসলে পাতলা আছে কিনা, এগুলো দেখলে আসলে দর্শক ঠক ঠকবে না।
ভাই, চাম কান মাথা সবগুলো দিয়ে গলা বডি মাজার ভাই, মাজার শেপটা দেন, ছোট বাচ্চার কত সুন্দর শেপ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আছে কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন, পিছন সাইডটাও কিন্তু অনেক ভারী আছে।
জি জি, পিছন সাইডটা ভারী আছে
আচ্ছা, এক কথায় অনেক সুন্দর একটা মহিষ। দর্শক পছন্দ হলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে মহিষটা নিতে পারবে। দাম চাচ্ছেন কত ভাই? ছোট করে চাবেন।
ভাই। দাম যাচ্ছে এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি ভাই জি
বলেন কি ভাই, এক লক্ষ পাঁচ দাম বেশি হয়ে গেল না?
ভাই, যেটা কিনা সেটাই তো ভালো লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, কিনার দাম কেমন ছিল যদি একটু আমরা জানতে চাই,
ভাই ওইদিক না যাই,
একটু বলেন না, সমস্যা কি যদি কোনো দর্শক নেয়?
লটে মহিষ না তো ভাই, এটা শিওর আমি বলতে পারলাম না, আব্বু আনছে মহিষটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দর্শক যোগাযোগ করলি ভাই নিতে পারে, বা অরিজিনাল বাচ্চা নিতে হলে ভাই দুই চার পাঁচ হাজার
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া, দরদামের কি সুযোগ রাখছেন নাকি?
চাওয়া দাম। জি ভাই জি, হ্যাঁ ভাই দরজা সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে এই এক নম্বর সিরিয়ালের মহিষটা নিতে পারবে। আচ্ছা, ওই পাশ দিয়ে এক জোড়া দেখতেছি, মানে দুইটা কিন্তু একই সামের, আহ অনেক সুন্দর এক জোড়া মহিষ দেখতেছি।
জি ভাই জি,
এই জোড়া কি বকনা না ষাঁড় ভাই?
এটা ওদের দুটা বকনা বাচ্চা ভাই।
দুইটাই বকনা, মাশাআল্লাহ, বড় সড়ো কিন্তু, আগেরটার চেয়ে বড় সড়ো।
জি জি, এই যে ভাই
হান্ড্রেড মোর আছে কি ভাই? এই শিংগুলো দেখছি মাশাআল্লাহ, এই যে এগুলো দেখে কিন্তু কিনতে হবে দর্শক।
পিছন দিয়ে ঘুরে উঠবি। এই যে মাথার উপর ঝুটি আছে ভাই, এই কপালে এখানে একটা উচ্চ সিংহে মোড়া, যেগুলো অরিজিনাল মোড়া সেগুলো এনে উঁচু থাকে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর একটি মহিষ, বড় সড়ো হয়ে গেছে।
এই ভাই চামচা দেখেন,
আচ্ছা, চাম কিন্তু অনেক পাতলা আছে।
এই যে লাভি একদম ভাই সাইওয়াল গরুর মতন লাভি বন্ধ। এই যে ভাই তলা,
আচ্ছা আচ্ছা, ওই যে বাটগুলো দেখতেছি ভাই বড় বড় হয়ে গেছে।
এই যে বাটগুলো ভাই বড় বড়।
আচ্ছা ভাই, এগুলো কি দাঁতে আসছে? এগুলো কিন্তু বড় হয়ে গেছে ভাই
না ভাই এটা দাঁতে আসে না, এগুলো ধরেন ভাই কিছুদিনের ভিতরে হিটি আসবি দাদা। এই যে তলার সাইজটা দেন র
কিছুদিনের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখছি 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 ভাই। আচ্ছা, কিছুদিনের মধ্যে হিটে আসবে, দাঁতে আসে নাই, খাওয়া দাওয়া করতেছে, দাঁতে আসে নাই দর্শক দেখতে পাচ্ছেন।
ভাই একদম সুস্থ চলবে, খ্যার খাচ্ছে দাদা। জি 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 জি,
ওই পাশে আর একটা আছে কিন্তু, এটাও বকনা না?
ওই পাশে এটা ঘুরাই দে।
এটা বকনা ভাই।
জি ভাই জি, এটা বকনা।
আচ্ছা, এটাও কিন্তু এদের সুস্থ সবল আছে, এদের দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কিন্তু করতেছে।
জি ভাই জি
আচ্ছা, বকনা মহিষ, এটার একটু চামটা একটু টান দিবেন ভাই। আচ্ছা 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 আচ্ছা, অনেক পাতলা আছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই জি,
আর বাটে যদি দেখাই একটু, আচ্ছা এখানেও কিন্তু অনেক জায়গা।
এই যে ভাই জায়গা ভাই, এটা অনেক জায়গা। এই যে
আচ্ছা, জোড়া ধরে দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়াদের দাম চাওয়া হচ্ছে ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা জোড়া ধরে দাম চাওয়া, মানে এক লক্ষ দশ করে পিস,
জি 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 ভাই, এগুলো ধরেন ভাই পনেরো ষোলো মাস করে হয়ে গেছে ভাই, আর দুই তিন মাস করে পারলে এক জায়গায় সেটা বললে এই বাচ্চাগুলো এইটা চলে আসবে।
মানে এক জায়গায় যা সেট আপ হতে হবে।
জি জি ভাই, সব কিছুই সেট আপ আছে। আঠারো মাসের বাচ্চা নিলে ওই জায়গায় সেট আপ হওয়া লাগবে, আর একটা মহিষ সেট আপ সর্বনিম্ন দুই মাস লাগবে, দুই মাসের ভিতর সেট আপ হয়ে গেলে বাচ্চা ইটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই লাগবে, হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছেন, দরদামের কি সুযোগ রাখছেন একটু?
জি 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 ভাই সুযোগ আছে।
দরদাম করে এই এক জোড়া মহিষ নিতে পারবে। যদি সিঙ্গেলে যদি কোনো দর্শকের পছন্দ হয়
সিঙ্গেল সিঙ্গেল জোড়া জোড়া লট ধরে লট, যে যেভাবে নিবি দর্শক যেভাবে পারবি।
যে রকম ভাবে, আচ্ছা সেই রকম ভাবে দিতে পারবেন।
জি ভাই, জি জি জি
আচ্ছা সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের। শুভ ভাই, এই পাশে আমরা চার নম্বরে একটা আনকমন বাচ্চা দেখতে পাচ্ছি, এক জোড়া গোলাপি কালার, এটা গোলাপি বলে নাকি লাল গোলাপি?
জি ভাই, জি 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 ভাই, এটা লাল গোলাপি। জি জি
আচ্ছা, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি জি
আচ্ছা, অনেক কম, মানে এর আগে বহুত আগে মনে হয় আপনাদের খামারে একটা এক প্রতিবেদন করছিলাম, এক জোড়া বাচ্চা ছিল।
ভাই, দুইটা বাচ্চা ছিল, আবার দুইটা বাচ্চা নতুন নাবিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা নতুন নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি জি
এগুলো কি বকনা না ষাঁড় ভাই?
ভাই, একটা বকনা একটা ষাঁড়।
একটা বকনা একটা ষাঁড়।
একটা দর্শক ভাই ফোন দিয়ে বলছে ভাই দুইটাই যদি বকনা দেন আমি হিট দিয়াবো কি দিয়ে, প্রথমবার নাই দিলাম দ্বিতীয়বার কি দিয়ে দিয়াবো।
আচ্ছা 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 আচ্ছা,
আর অনেকেই বলছে ভাই বকনা হইলে ভালো হয়, ষাঁড় হইলে ভালো হয়, ভাই ভাই দুইটা মিল করে নিয়ে আসি ভাই, মেলা কষ্টে ভাই।
নিয়ে আসছেন। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কেমন ভাই?
এগুলো আমি ভাই বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস বয়স।
জি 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 ভাই, এগুলো জি ভাই চামচুচাটা দেন ভাই, দর্শকের চামচুচাটা দেন, একদম বাঁকাবাড়ি মিল উঠে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর মহিষ। এগুলো মানে শখ করে পালন করে অনেক দর্শক ভাই আছে নাকি? আচ্ছা আচ্ছা
এই যে লাভি পিছনের সাইডটা দেখাই।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি ভাই, ওই যে অনেক জায়গা আছে মাশাআল্লাহ।
জি জি জি
দুইটা মহিষ, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা দেখতেছি।
জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই যদি শখ করে নিতে চায় পালন করার জন্য, সেক্ষেত্রে নিয়ে পালন করতে পারবে।
জি জি জি
আর এগুলো তো অনেক বড় সড়ো হয়।
এগুলো ভাই অনেক বড়, আর এগুলো সচরাচর মিলান যায় না ভাই, এগুলো তো শখের জিনিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এক জোড়া মহিষ। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। দাম চা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি ভাই, দাম ভাই এগুলো তো ভাই পাঁচ না, এই বাচ্চা জোড়ার টাকা এক মাস আগে জমা দিয়েছিলাম বর্ডারে, তারপরে মেলা দিন পরে ভাই বাচ্চা জোড়া দিছে।
দাম একটু বেশি হয়ে গেল না ভাই? আচ্ছা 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 আচ্ছা, না একটু কম করে দেন ভাই, দর্শক যাতে নিতে পারে এত।
আর ভাই দর্শক ফোন দিলে যদি এই দুইটার পার্টি ফোন দেয় সে ভাই কথাবার্তা কয় কম করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, এখনই আপনি পাঁচ হাজার কম করে দেন।
আচ্ছা ভাই পাঁচ হাজার কম করে দিলাম।
আচ্ছা, পাঁচ হাজার কম, তারপরেও কিন্তু একটু দর্শক কথা বলবে।
জি ভাই, দর্শক ভাই সব সময় যদি জায়গায় দাম কই তাও ভাই দুই হাজার ছাড় পাবি দর্শক। এই জিনিসটা আমার কাছে আসলে ভাই সব সময় পাবি।
আচ্ছা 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 দর্শক, যদি আপনাদের পছন্দ হয় এই এক জোড়া বাচ্চা, অবশ্যই এই শুভ ভাইয়ের সাথে কথা বলে বা তার বাবা রুহুল আমিন কাকার সাথে কথা বলে এই বাচ্চা জোড়া নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
চলেন।
ভাই, আমরা এই পাশে সিরিয়ালের ছয় নম্বর এটা বিগ সাইজের একটা মহিষ দেখতেছি ভাই।
জি জি ভাই, এটা হান্ড্রেড মুরা জাত ভাই, একদম হান্ড্রেড।
কি জাতের ভাই এটা? আচ্ছা, এটাও হান্ড্রেড মুর্রা। আচ্ছা, এই যে শিংগুলো ছোট ছোট দেখতেছি।
আজ মুরা ছাড়া কোনো অপশন থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ, আর বিগ সাইজের মহিষটা কিন্তু।
জি জি দাঁত দশ ভাই, চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই? চার দাঁতের মহিষ, জোয়ান মহিষ কিন্তু।
জি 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 ভাই,
আচ্ছা, এখন তো পেটে বাচ্চা মনে হয় না?
জি ভাই প্রেগনেন্ট ভাই, আট মাস।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে? আট মাস সময় আছে এখনো।
না আট মাস প্রেগনেন্ট, দুই মাস সময় আছে এখনো।
ও আচ্ছা, দুই মাস সময় আছে।
জি জি
আচ্ছা, দুই মাস সময় আছে দর্শক। এর আগে কি বাচ্চা দিছে না এটা প্রথম?
সেকেন্ড টাইম বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিছে।
অরিজিনাল বর্ডারের মোষ ভাই, প্রথম বিয়ে না আইছিল পাশের এলাকায় একজন পালন করছে, তার ছেলের চাকরি হয়েছে জন্য মহিষটা বিক্রি করে দিছে।
ও মানে এলাকায় থেকে নিয়ে আসা।
জি ভাই, মহিষের দুধের উপরেও ডিপেন্ড আছে, আবার মহিষের সম্পর্কেও ভাই সব কিছু জানা আছে।
আচ্ছা, মহিষের দুধ এর আগের বিয়ানে কত হয়েছে জানা আছে কি?
এর আগের বিয়ে ভাই চোদ্দ তেরো লোক ভাই গরিব মানুষ খাওয়ায় নাই, মহিষের অবস্থা দেখছেন না,
আচ্ছা আচ্ছা, মহিষটা কিন্তু গায়ে পায়ে একটু কম আছে।
গায়ে পায়ে কম, মহিষের তলাটা দেন ভাই,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর ব্যান্ড পাইপটা দেখাই দেন ভাই।
আচ্ছা, এই যে দুধের ব্যান্ড পাইপটা অনেক সুন্দর আছে কিন্তু। তেরো চোদ্দ মানে প্রথম বিয়ানে হয়েছে।
জি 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 জি
আচ্ছা, এই বিয়ানে তো মনে হয় একটু বাড়বে, দ্বিতীয় বিয়ানে
ভাই, এই সর্বনিম্ন ষোলো লিটার দুধ হয় ভাই, সর্বনিম্ন।
ষোলো লিটার হবে।
জি জি জি
আচ্ছা, মুড়া যেগুলো একশো পার্সেন্ট মুড়া থাকে এগুলোর কিন্তু দুধ বেশি হয়।
জি, এগুলা দুধ ভাই সবসময় বেশি থাকে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে ভাই এটা দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি
আচ্ছা ভাই, দুই লক্ষ ষাট দাম চাওয়া, দরদামের তো সুযোগ আছে।
জি ভাই, জি জি ভাই, দরদাম।
আচ্ছা, এই যেহেতু বাচ্চাটা পেটে, গ্যারান্টি কি কি দিচ্ছেন এই মহিষটার?
জি জি ভাই, গ্যারান্টি দেবো ভাই, দুধের গ্যারান্টি দেবো, স্ট্যাম্পের উপর সই করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
ষোলো ষোলো লিটার সর্বনিম্ন থাকবে ভাই, সর্বনিম্ন ভাই ষোলো লিটার দুধের স্ট্যাম্পের উপর সই।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাচ্চা খাওয়ার পরেও ষোলো লিটার হবে, স্ট্যাম্পে সই দিবেন তো? আচ্ছা, আর কি গ্যারান্টি দিবেন?
আর ভাই চারটে বাট গ্যারান্টি থাকবে, বাটটা ভাই ধরেন কথা কাটা হয়ে যাবি, বাট ফাটাই দেখা দেবো, চারটে বাটি ক্লিয়ার দেবো, আর জরায়ু গ্যারান্টি, সব গ্যারান্টি ভাই, এই মাসে সব গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, মানে জরায়ু গ্যারান্টি থাকবে, মানে যেহেতু পেটে বাচ্চা সব ধরনের গ্যারান্টি থাকছে।
জি জি, সব ধরনের গ্যারান্টি দেবো। জি ভাই, জি
দর্শকের যদি ভালো লাগে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে মহিষটা নিতে পারবে।
জি জি ভাই, যেসব গ্যারান্টি দেবো ভাই, যদি না হয় ভাই গাড়ি ভাড়া শুদ্ধ তার এলাকায় থেকে মোষ নিয়ে আসবো।
আচ্ছা, আবার নিয়ে আসবেন, মানে
জি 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 ভাই, যাতায়াতের ভাড়া শুদ্ধ, খাওয়ার ভাড়া শুদ্ধ দেবো ভাই, সব কিছু
যাতায়াত শুদ্ধ সব কিছু দিয়ে দিবেন। আচ্ছা, তো এত গ্যারান্টি কিন্তু অনেকেই দিতে চায় না,
ভাই। এটা জানাশোনা মোষ লেগে ভাই এটা দিছি, সব মোষই তো ভাই এরকম গ্যারান্টি দেয় না। এটা বাড়ির পাশে ছিল, দেখেছি অনেকদিন ভরা ঘুরে ফিরে অনেক কষ্টের লোকের নিয়ে কিনেছি ভাই।
সব মহিষে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, মানে জানাশোনা মহিষ জন্য এত গ্যারান্টি দিলেন।
জি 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 ভাই, জি।
আর পাশে যে যেসব মহিষ আছে এগুলো তো বর্ডার থেকে আনা।
এগুলো বর্ডার থেকে না, কতগুলো ভাই একটু দুধে কম হয়, দর্শক ভাবে যে হয়তো ভুল করি, কিন্তু ভাই বর্ডারের থেকে জিনিস না ডিপেন্ডের উপর কওয়া হয়, দুই চার দিন থাকলে বোঝা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ভাই দর্শকের যাচাই করি না, না ভাই আমার কামাই তো
আসলে মহিষ তো থাকে না খামারে, মহিষ তো নিয়ে আসার পরে দুই একদিনের মধ্যেই বিক্রি হয়ে যায়,
হ্যাঁ হঠাৎ দুই চার দিন যদি থাকে থাকলো, না থাকলে নাই ভাই, সচরাচর তো ওইভাবে থাকে না।
আর না থাকলে নাই।
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, এই জন্য আসলে অতটা গ্যারান্টি দেওয়া যায় না। দর্শক নিলে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে,
জি। আর সবসময় একটা কথা বলি কি ভাই, দর্শক ভাই যে যেখান থেকে নিক, আমার থেকে নেই কারণ থেকে নিক, সবসময় দেখে শুনে নেওয়াটাই বেটার, তার নিজের জ্ঞানে নিবি।
দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমি এত সবই ভালো।
আমার কাছে ভাই, আমার কাছে সব, আমার কাছে ওটাও ভালো এটাও ভালো, সবই ভালো। জি, আমার বেচা বেচা দিয়ে উদ্দেশ্য ভাই, কিন্তু দর্শকের ভাই দেখে নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা, এই পাশে কিন্তু ভাই দুধের মহিষ দেখতেছি বাচ্চা সহ।
জি জি জি, বাচ্চা সহ দুধের মহিষগুলো,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিগ সাইজের মহিষ ভাই।
এটা বিগ সাইজের মহিষ ভাই, এটা
আচ্ছা, যাতে কি আছে এটা?
ভাই দাঁতে না যাতে যাতে ভাই মোররা।
যাতে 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 মুররা। আচ্ছা, এই যে বর্ডারের কিন্তু সিল লাগানো আছে এখনো, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি ভাই, বড় ঠিক হয়।
এই যে
এটা ভাই খামারের কোট ভাই, একসাথে সাতটা মহিষ পার হয়েছে ভাই, চারটে নিয়ে গেছে আর এই তিনটে মহিষই আছে।
খামারের কোট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন মহিষটা?
দাঁত বয়স ভাই এরা চার যাচ্ছিল, ছয় দাঁতে পড়তেছে।
আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়তিছে মাশাআল্লাহ, এখনো মানে দাঁতে আসে নাই, ছয় দাঁতে।
জি ভাই এখনো হয় নাই। জি
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা সঙ্গে?
ভাই বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, কতদিন বয়স ভাই?
বাচ্চা বয়স ভাই কতদিন, তাও দেড় মাস, দেড় মাসে একটু বেশি হতে পারে ভাই আনুমানিকের উপরে।
দেড় মাসের মতো বয়স, দেড় মাসের একটু আনুমানিক। আচ্ছা, দুধ কত লিটার দহন করছেন আপনি নিয়ে আসার পরে?
ভাই দুধ এরা বর্তমানে ভাই আট লিটার পাচ্ছি, আশা করা যায় একটু বেশি হবে ভাই।
আট লিটার। মানে এখন তো একটু একটু দুধ কম হচ্ছে, কারণ জার্নি করছে অনেক।
মহিষটা জার্নিং করছে, মহিষটা মানে ভালোভাবে সেট আপ হয়, ঠিক মতো খাওয়া দাওয়া হলে দর্শক ভাই ভালোভাবে নিবে ভাই।
আচ্ছা, কত কত দুধ হবে ভাই?
এটা দশ বারো সর্বনিম্ন থাকবে।
দশ বারো।
জি ভাই, যেগুলো মুররা বর্ডারের অরিজিনাল বর্ডারের মোষ, সেগুলো ভাই দশ বারো নিচে দুধ সচরাচর পাওয়া যায় না, অর্ডার দুই চারটে কম থাকে, দশ বারো শিওর।
আচ্ছা আচ্ছা, বাট চারটা কিন্তু চার জায়গা দেখতেছি।
জি ভাই বাদ দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার আছে তো না?
জি ভাই ক্লিয়ার।
আচ্ছা, দাম চাচ্ছেন কত বাচ্চা সহ?
ভাই দাম যাচ্ছে এটা হইলো জোড়ায় দাম দিব
জোড়া সিঙ্গেলে একটু বলে দেন ভাই।
তিন লক্ষ দশ হাজার ভাই।
তিন লক্ষ দশ, বাচ্চা সহ তিন লক্ষ দশ।
জি বাচ্চা সহ তিন লক্ষ দশ হাজার। জি ভাই গ্যারান্টি না, দুধে কিনে থাকবে ভাই দশ লিটার।
দুধের দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার, দশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার দরদামে তো সুযোগ রাখছেন।
জি ভাই।
আচ্ছা, এই পাশে দেখতেছি আরো একটা কিন্তু দুধের মহিষ ভাই, এটাও বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ। এটা কি জাতের?
ভাই এটা হান্ড্রেড মোটা জাত, মোটা ভাই নীলি দাবির সাথে ক্রস আছে ভাই, মাথার উপর সাদা, পায়ের খুর খুর সহ সাদা ভাই।
আচ্ছা, এটাও হান্ড্রেড মুরাই, যে শিংগুলো বাঁকানো। আচ্ছা, এই যে মাথার উপর সাদা জন্য, এই যে পায়ে সাদা। আচ্ছা আচ্ছা, নীলি রাবির সাথে ক্রস আছে। আচ্ছা, ক্রসগুলোর কিন্তু একটু দুধ বেশি হয় দর্শক, আপনারা জানেন কি না জানি না, ক্রস যেগুলো গাভী হোক বা মহিষ হোক, এগুলোর কিন্তু একটু দুধ বেশি হয়।
জি লেজ সাদা ক্রস গুলো, হ্যাঁ জি জি জি। আর ভাই মসির বডিটা বড় ভাই, গায়ে একটু কম আছে, দর্শক ভাই ভালোভাবে নিজে খাওয়ালি।
আচ্ছা আচ্ছা, বিশাল। আচ্ছা আচ্ছা
এই বিয়ানে যদি একটু দুধ কমও পায়, পরে বিয়ানে ভাই আশা করা যায় বেশি হবে।
আচ্ছা, এই মহিষটার দাঁত বয়স কেমন?
মসির ভাই দাঁত বয়স চার যাচ্ছিল, ছয় দাঁত সেকেন্ড টাইম বাচ্চা
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, এর সঙ্গে বাচ্চা কি বাচ্চা ভাই?
ভাই, এর সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
এটা ভাই এক মাস।
এক মাসের মতো বয়স হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি জি
বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর আর বড় সড়ই হয়ে গেছে। দুধ কেমন পাচ্ছেন আপনি?
ভাই দুধ এটা ভাই দুবেলা দশ লিটার, মানে কিছুদিন দুই দিন ধরে আনছি তো, দুই বেলা দশ লিটার আসা আইছি।
আচ্ছা, দুবেলাতে অলরেডি দশ লিটার চলে আসছে।
জি জি। এই ভাই চামচুচাটা দেন, আর গাওটা দেন কি লেভেল ভাই, একদম সফট। পিছন সাইডটা দেন, মাথাটা কত ভারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। একটু বাটগুলো দেখাই ভাই।
এই যে ভাই, এই যে তলার সাইজটা দেন,
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা কিন্তু।
আর ব্যান্ড পাইপ দেন কি ভাই, এই যে মসির মেন হলে ভাই ব্যান্ড পাইপটা দেখছেন, হলেস্টিয়ান ফিজিয়ান গরুর মতন ব্যান্ড পাইপ।
আচ্ছা মা, আচ্ছা, দুধ আপনি পাচ্ছেন দশ লিটার।
মসির জায়গা আছে ভাই এদিকে। জি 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 ভাই এরা হান্ড্রেড পার্সেন্ট বাড়বি,
আচ্ছা, একটু কি বাড়ার সম্ভাবনা আছে? কত লিটার বাড়ার সম্ভাবনা আছে?
দুই তিন লিটার সর্বনিম্ন বাড়বি।
আচ্ছা, তেরো চোদ্দ বা বারো তেরো হবে।
জি জি। কোনো দর্শক যদি আসে, দর্শক যদি থাকে, দর্শক বারো লিটার সর্বনিম্ন দোয়া দিয়ে দেবে।
দুধ দহন করে দেখিয়ে দিতে পারবেন।
জি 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 জি। আর আমরা তো ভাই বাচ্চা সচরাচর ছেড়ে দিই তুই, বাচ্চাটা খাওয়ার পর যেটুকু পারে সেটুকু দহন করি, বাচ্চাটা ভালোভাবে দলি বারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দাম চাচ্ছেন কত এই মহিষটার?
দাম চাচ্ছে ভাই এটা তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো। আচ্ছা, জোড়া ধরে দাম দিতে চাইলেন কত চাচ্ছেন কন?
জি জোড়াতে দাম নিলে থাকবে ছয় লক্ষ দশ হাজার টাকা।
ছয় লক্ষ দশ, ওটা কিন্তু তিন লক্ষ দশ চাইছিলেন মনে হয়।
দশ। জি ভাই জি, না চাই ছয় লক্ষ দশ জোড়ায় নিলে ছয় লক্ষ দশ,
আচ্ছা, ছয় লক্ষ দশে দিয়ে দিবেন। জোড়ায় নিলে ছয় লক্ষ দশ ফিক্স নাকি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু ভাই।
হালকা দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, সাইড করে দেন। ওই পাশে একটা বিগ সাইজের মহিষ আছে, ওই মহিষটা দেখাই দর্শকদের। ভাই আমরা সর্বশেষ মানে শেষ আকর্ষণ এটা ছিল, বিশাল সাইজ কিন্তু।
জি ভাই জি জি ভাই
আচ্ছা, ক্যামেরায় মনে হয় ছোট দেখা যাচ্ছে, দর্শক সরজমিনে এসে দেখতে হবে যে আসলে কত বড় মহিষ।
জি ভাই জি
আচ্ছা, বিশাল সাইজের মহিষ।
ভাই এই পাশে দাঁড়ালে দেন, ওই পাশ থেকে দেখা যাবে।
আচ্ছা, কি জাতের ভাই মহিষটা?
এটা হান্ড্রেড পার্সেন্ট মুর্রা।
আচ্ছা, ওই পাশে কি দাঁড়াইছেন আপনি?
জি ভাই জি ভাই,
কই আপনাকে তো দেখা যায় না।
এই হাত তুলছি দাদা।
মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ কিন্তু। আচ্ছা, হান্ড্রেড মুরা না?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট মুর্রা হবে।
আচ্ছা, ষাঁড় মহিষ।
জি ভাই।
দাঁতে কয়টা ভাই মহিষটা?
ভাই দাঁতে ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
দাঁতে আচ্ছা, দাঁতে ছয় দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
শিংটা দেয়া দেন একবার হান্ড্রেড মুর্রা। কোনো ভাই যদি বলতে পারে যে ক্রস আছে ভাই, মোষ ফ্রি দিয়ে দেবো
আচ্ছা, ক্রস মনে হয় নাই, কারণ শিংগুলো ছোট ছোট দেখতেছি।
একদম ভাই। এবারে দুইটা দুই লোক ঢুকছে ভাই, দুই লোকের মাঝখানে দুই লোক ফাঁকা আছে।
আচ্ছা, আর একটা তো ছিল মনে হয় জোড়া, কত বিক্রি হয়েছে ওটা?
জোড়া ছিল ভাই, জোড়া বিক্রি করে দিছি ভাই। ওটা বিক্রি হচ্ছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি।
আচ্ছা, এটার আনুমানিক মাংস কত কত মন আছে?
এটা আনুমানিক মাংস ষোলো মন, ষোলো মন প্লাস থাকবে।
ষোলো মন শুধু মাংসই আছে।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, আর লাইভ ওয়েট যদি আমরা ধরি
লাইভের তা তো বাইশ তেইশ মন।
বাইশ তেইশ মন লাইভ ওয়েট আছে।
জি বেশি।
আচ্ছা, যদি কোনো দর্শক স্কেলে মেপে নিতে চায়, মেপে দিবেন?
স্কেলে মাপেও দেওয়া হবে ভাই, সব ধরনের মাপেই দেবো ভাই।
মেপে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত? বিগ সাইজের মহিষ কিন্তু সোজা পাঁচ লক্ষ।
দাম যাচ্ছে ভাই পাঁচ লক্ষ, এটা সোজা পাঁচ লক্ষ আছে ভাই।
দরদামের কি সুযোগ দিবেন কি? আচ্ছা, দরদাম করে নিতে পারবে এই মহিষটা নাকি?
জি জি জি
ভাই আজকে কিন্তু বলছিলেন যে আজকে সর্বনিম্ন মানে সর্বোচ্চ কম দামে মহিষ দেখাবেন।
জি জি
আচ্ছা, মোটামুটি আমার মনে হয় যে আজকে যে মহিষগুলো দেখাইছেন দামে মনে হয় ঠিকই আছে।
জি ভাই, দামেও ঠিক আছে, ছাড় দিছি ভাই, আপনার মুখ ভিতরে অনেক ছাড় দিছি ভাই।
আচ্ছা, দর্শক চাইলে সরজমিনে এসে মহিষগুলো দেখে নিতে পারবে।
জি ভাই জি জি জি
আসলে অনলাইনে ভিডিওর মধ্যে কেমন দেখা যায়, কি সমাচার আমি জানি না, আসলে
ভাই, ভিডিও তো সবগুলা কতকগুলো বড় মোষটা যেমন ভিডিও কিন্তু ভাই ওই মোষটা বড় দেখা গেল না, কিন্তু ভাই যে ভাই সচরাচর দিয়ে নিবি সে ঠিকই বুঝতে পারবে।
বড় দেখা যাবে না, বুঝতে পার আসলে জিনিসটা কি।
জি জি জি
আচ্ছা, দামে কিন্তু আজকে ঠিক ঠিকঠাকই আছে, দর্শকের পছন্দ হলে আসবে, এসে দেখে শুনে নিবে।
জি ভাই, দর্শকের সক্ষম হইতে দামটা দিছি ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিবেন? দর্শক যেহেতু দূর দূরান্ত থেকে আসবে,
ভাই দর্শকের থাকা খাওয়া লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি বলছি তো,
সেটা তো বলেই বলছেনই, এইটুকুই সুযোগ সুবিধা আছে না?
এই তো। আর দামাদামি পাঁচশো টাকা সম্মান হওয়া যাবে দামাদামির পরেও।
দামাদামির পরেও
যদি কোনো দর্শক ভাই একটা মোষ নেয়, যদি কয় ভাই আপনাকে এক হাজার দিলাম না, তাকে কিছু বলা যাবে?
আচ্ছা বলা যাবে না।
ঠিক আছে ভাই জি।
আচ্ছা, এইটুকুই না?
আর ভাই কালকে আব্বু তো মোকামের কাছে জানেন শুনছেনি, কালকে দিনে ষাঁড় বাচ্চা আসবে ভাই, সামনে কুরবানি উপযুক্ত আর ছোট বড় সব রকমের ষাঁড় বাচ্চাই সামনে থেকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মানে কোরবানির জন্য। আচ্ছা, সামনে যে কোরবানি ঈদটা আসতেছে, এই কোরবানির জন্য যদি দর্শক চায় এগুলো আপনার কাছ থেকে
জি বড় বড় ভাই যে ষাঁড় বাচ্চাগুলো চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁতের ষাঁড় বাচ্চাগুলো ওগুলোও পাবি। আবার যদি বলে যে না অনেকদিন পালবো, সামনে কোরবানি পর্যন্ত পাবো, কিংবা মাংস দ্বারা বেচবো, সব রকমই পাওয়া যাবে ভাই।
পরের পরের কোরবানি আছে, আচ্ছা সব ধরনের মহিষই এখন পাওয়া যাবে।
জি জি
যেহেতু ঈদটা বের হয়েছে, রোজা রমজানের দিন মনে হয় একটু কালেকশন কম ছিল
কালেকশন ভাই ঈদের ভিতরে সবাই এই আছে যে গরুর কালেকশন আছে কিছু তো।
একটু। আচ্ছা, এই পাশে দেখতেছি ভাই বেশ কিছু মানে ছোট ছোট গরু কিন্তু এগুলো।
জি ভাই এগুলো দেশাল ষাঁড় গরু।
আচ্ছা দেশাল। আচ্ছা থাক থাক, এগুলো কি বিক্রি করার জন্যই এখন বিক্রি করবেন নাকি কোরবানি?
জি ভাই এগুলা বিক্রি করার জন্য এখন বিক্রি করলে এখন লোক, কোরবানি বিক্রি করলে কোরবানি ভাই আমার লাভ দেব উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, এখন যদি কোনো দর্শকের মানে কোরবানির জন্য সংগ্রহ করতে চায়, এই কতগুলো আছে?
ভাই এগুলো পনেরোটা আছে, পনেরো কিছু
পনেরো পিস আছে না? আচ্ছা আচ্ছা, পনেরো পিস এই পাশ দিয়ে পনেরো পিস আছে। দর্শকের যদি এই ধরনের গাভী গাভী বলি কেন, সার যদি পছন্দ হয় কোরবানির জন্য অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে এই সারগুলো সংগ্রহ করতে পারবে।
সাত। জি ভাই
আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম আমরা না দেই, দর্শকের যদি দরকার হয় সেক্ষেত্রে কথাবার্তা বলে আপনার সাথে নিতে পারবে নাকি?
জি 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 কথাবার্তা ফোনে। জি জি ভাই জি।
আচ্ছা, তো আর বেশি কথা বাড়াবো না ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven eight three two five double six seven four, imo WhatsApp সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে তো না? আর আপনার বাবার নাম্বার এবং আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শকের এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি জি ভাই জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।